আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জাহিদ হাসান, পড়াশোনা করছি sust engineering ফ্যাকাল্টিতে। সাস্টে ভর্তি পরীক্ষা দিবে, অথচ কী ধরনের ক্যালকুলেটর ইউজ করা যায় এরকম জানাশোনা বান্দা নাই বললেই চলে। এটার রিজন হচ্ছে sust নিজেই, ওরা নিজেরাই হচ্ছে একটা মেসাকার অবস্থা তৈরি করে রাখছে। যেমন এইবার যে পরীক্ষাটা হইল, পরীক্ষার দুই দিন আগেও জানে না কেউ যে কী ধরনের ক্যালকুলেটর ইউজ করা যায়। প্রথমে বললো এফ এক্স হান্ড্রেড, প্রথমে কি বললো ভাইয়া যে এফ এক্স হান্ড্রেড, যেটা একদম একদম লো লেভেলের ক্যালকুলেটর, যেটা দিয়ে তোমার একদম যোগ বিয়োগ গুণ ভাগ করা যায়। সো সবাই একটু কনফিউজড হয়ে গেল যে এটা কেন করছে sust, বাট তখন আমি প্রেডিক্ট করে দিছিলাম যে কোয়েশ্চেন কেমন হবে এবং ওইটাই মিলছে। কারণ বোঝাই যায় ভাইয়া, যারা দীর্ঘদিন ধরে ক্লাস করায় বা দীর্ঘদিন ধরে এই ধরনের অ্যাডমিশন রিলেটেড কাজ কারবারে যুক্ত, তারা কিন্তু এই প্রেডিক্টটা করতে পারে আগে থেকে। What ever, আমি তোমাকে আজকে একদম ক্যালকুলেটর সংক্রান্ত যত কনফিউশন আছে আমি দূর করে দিব। So let's start. খেয়াল করো, এখানে আমি নোটিশ সহ দিয়ে দিচ্ছি। এই যে প্রথমত হচ্ছে ওরা কোম্পানির নাম লিখে দিছে, এখানে কি আছে ক্যানন, তারপর হচ্ছে ক্যাসিও, তারপর হচ্ছে শার্প, তারপর হচ্ছে টেক্সাস ইনস্ট্রুমেন্ট, পরে হচ্ছে এইচপি। সো এখানে হচ্ছে সব থেকে বেশি ফেমাস যেটা, সেটা তোমরা সবাই জানো মোটামুটি, সেটা হলো ক্যাসিও। ক্যাসিও ক্যাসিওই সবাই ইউজ করে। তো ক্যাসিওর মধ্যে কি কি আছে ভাইয়া, অনেকেই টেনশন করে একদম অবস্থা খারাপ করে ফেলতেছে যে ভাইয়া যেই প্রবলেমগুলো সেগুলো তো অনেক কঠিন টাইপের কোয়েশ্চেন, ওগুলো সলভ করতে তো বড় ক্যালকুলেটর লাগে, নিতেই যদি না পারি তাহলে আমি কীভাবে সলভ করবো? কোনো টেনশনের কিছু নেই। খেয়াল করো, এই যে নাইন নাইনটি ওয়ান ইএস, তারপর হচ্ছে F X nine ninety one E S plus, যেগুলো হচ্ছে খুবই খুবই শক্তিশালী ক্যালকুলেটর বাজারের, এগুলো তুমি নিতে পারবা, ঠিক আছে? যেমন তোমরা দেখবা যে বিশেষ বিশেষ করে নটরডেমের পোলাপান এটা বেশি ইউজ করে, সেটা কি nine ninety one E X E X E X প্লাসও ইউজ করতে পারবা। এখানে স্পষ্টভাবে লেখা আছে, দেখো ইএস সিরিজ লেখা আছে। তারপর হচ্ছে এখানে যদিও ইএক্সটা সরাসরি লেখা নাই, বাট এখানে যেই ধরনের ক্যালকুলেটর দেওয়া আছে এগুলো ডেফিনেটলি ইএক্স থেকেও হাই কোয়ালিটির। সো তুমি এটার থেকে নিম্ন কোয়ালিটির ইএস ইএক্স ওই ধরনের ক্যালকুলেটর ইউজ করতে পারবা। সোজা কথা, মুদ্রা কথা, তুমি তোমার ইন্টারমিডিয়েট লাইফে যতগুলো ক্যালকুলেটর ইউজ করছো বাংলাদেশের প্রেক্ষাপটে সবগুলোই নিতে পারবা, বুঝছো? প্রোগ্রামেবল, হাই লেভেলের প্রোগ্রামেবল ক্যালকুলেটর বাংলাদেশে নাই অ্যাকচুয়ালি, ওইটা দিয়ে কারোরই কাজ হয় না। সো টেনশনের কিছু নাই, কোনো টেনশন নাই। আর আমি তোমাদের জ্ঞাতার্থে একটু জানাই দেই, একটু অপেক্ষা করো, আমি আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদেরকে বলে দেই যখন সুযোগ হচ্ছে। খেয়াল করো, তোমরা যারা একটু কামব্যাক দিতে চাচ্ছ, কামব্যাক দিতে চাচ্ছ সাস্টে, যে ভাই আসলে একদমই হতাশ হয়ে গেছি, ডিপ্রেশনে পড়ে গেছি, কিভাবে শুরু করব, কোথা থেকে শুরু করব, প্রত্যেকটা জিনিসের ইচ অ্যান্ড এভরিথিং পার্ট আমি কিন্তু আলোচনা করছি। দেখো আমাদের এই প্লেলিস্টে প্রত্যেকটা জিনিসের আলোচনা আছে, খুঁটিনাটি বিষয় থেকে শুরু করে সব কিছু আলোচনা করা আছে। সো তুমি আমাদের এই প্লেলিস্টের লিঙ্কটা আমি দিয়ে দিব, অথবা তুমি নিজেই প্লেলিস্টে গেলে পাবা, একটু দেখে নিও, তোমারই লাভ হবে। মাগনা টাকায় একদম ফ্রি ফ্রি কিছু তথ্য তোমার যদি জানা থাকলে পরীক্ষার জন্য হেল্প হয়, তো তুমি কেন দেখবা না, কেন দেখবা না বলো আমাকে। তারপর একটু খেয়াল করো, sust Dreamers two point zero যে আমাদের সেকেন্ড টাইমারদের জন্য যে কোর্সটা, এটাতে একশো অষ্টআশি জন অলরেডি এনরোলড এবং আমরা দুইটা লাইভ ক্লাস নিছি, দুইটা লাইভ ক্লাস নিছি। খেয়াল করো, দুইটা লাইভ ক্লাসের মধ্যে আমরা এক্সামও নিয়ে নিছি, একটা ফাইনাল এক্সাম হয়ে গেছে এবং পরবর্তীতে আমরা যেই নেক্সট ক্লাসটা নিছি ওই ক্লাসের এক্সাম লিঙ্ক আমরা দিয়ে দিছি। মনে হয় ঈদের আগেই সবাই এক্সাম দিয়ে সাবমিট করে নেবে। এবং আমরা এখানে মেরিট লিস্টও প্রকাশ করতেছি, দেখো রেজাল্টও দেওয়া আছে, একটু খেয়াল করো, রেজাল্টগুলো দিয়ে দিছি আমরা এবং মেরিটগুলো হাইলাইট করি আমরা। আর তোমরা যদি একটু ভালো করে খেয়াল করো আমরা সুন্দর মতো ক্লাসগুলো নিচ্ছি। দেখো একশো তেতাল্লিশটার মতো কমেন্ট, তারপর ক্লাস করছে প্রায় দুই হাজার প্লাস। সো সবাই কিন্তু প্রিপারেশন নেওয়া শুরু করে দিছে, তুমি ছাড়া, তুমি ছাড়া। সো আমি জানি না যে তুমি কেন কিসের ওয়েট করতেছো, সবার থেকে পিছিয়ে যেতে চাও কিনা আমি জানি না। যদি শুরু করার হয় ভাই আল্লাহর হস্তে শুরু করে দাও, আমার কাছে পড়ো, নিজে পড়ো, what ever শুরু করে দাও। আর যদি বলো কোর্সের কথা, তুমি আমাদের কোর্স ছাড়া আর কোথাও একদম প্রিসাইজ কোর্স পাবা না, হয়তো দুই সাবজেক্ট বা এক সাবজেক্টের ক্লাস পাবা। আমাদের এখানে তুমি পাবা হচ্ছে physics কেমিস্ট্রি math এর উপরে ক্লাস, তাও আবার মাত্র আটশো নিরানব্বই টাকার কম্বোতে। এটা ঈদ অফার চলতেছে দশই জুন পর্যন্ত, আগে ভর্তি হয়ে যাও। আমাদের ম্যাক্সিমাম লাইভ ক্লাস ঈদের পরে হবে, ঈদের আগে মাত্র দুইটা লাইভ হয়েছে, বাদ বাকি লাইভ আমরা পরে নিব। যারাই ভর্তি হইতে চাচ্ছ দ্রুত হয়ে যাও, আশা করি তোমাদের এখানে অনেক বেশি বেনিফিট হবে টাকার তুলনায়, টাকার তুলনায় যেখানেই তুমি করো কোর্স পনেরোশো টাকা দুইটা সাবজেক্টের উপরে, তাও এক্সাম ছাড়া। আমার এখানে সব কিছু দেওয়া আছে, বুঝছো? একটা টিম আছে তোমাদের জন্য, ডাউট সলভিংয়ের জন্য, তারপর ওই ক্লাস নেওয়ার জন্য, এক্সামের জন্য আলাদা আলাদা সেক্টরে মানুষ আছে। আমি জানি না তুমি কেন আবার কিসের অপেক্ষা করতেছো, আমাদের যদি দীর্ঘদিন দেখে থাকো জাস্ট স্টার্ট। লিঙ্ক দেওয়া থাকবে কমেন্ট বক্সে, এবং আমাদের যে গ্রুপ আছে এই গ্রুপগুলোতে যুক্ত হয়ে থাকো। ওই যে জাহিদ মেথড মেবি, এই যে দেখো প্রায় সাতচল্লিশশো পোলাপান যুক্ত আছে আমাদের সাথে, সবাই সাস্টের জন্য প্রস্তুতি নিচ্ছে। তুমি যুক্ত হয়ে যাবে, লিঙ্ক দেওয়া থাকবে, অথবা সার্চ করে তুমি খুঁজে নিয়ে যুক্ত হয়ে যাবে। তোমার মাথা ব্যথা, আমার কিছু না। তোমার দরকার পড়লে তুমি অবশ্যই খুঁজে জয়েন দিয়ে দিবা, ফ্রিতে আছে এই গ্রুপটা। ওকে, সো that's overall. আমার কাছে যদি কিছু জানার থাকে আরও অবশ্যই কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ।